Hello viewers, book review and জবে স্বাগতম। আসন্ন WBCS বা WBPSC clerkship বা মিসেলিনিয়াসের যে সমস্ত মেন পরীক্ষা হবে বা যারা এসএলএসটির ক্ষেত্রে পরীক্ষা দিচ্ছ তাদের যে বই এসএলএসটির যে গ্রামার বই, তো গ্রামার SLST Bangla ব্যাকরণের ক্ষেত্রে যে সমস্ত বই বাজার চলিত বই আছে তার মধ্যে অন্যতম একটা বই হলো আড্ডা 247 পাবলিকেশনের এই বইটি। তো আমরা এই বইটার রিভিউ করে দেখাবো, বইটা পুরোটাই রিভিউ করে দেখাবো। বইটার দাম প্রথম দেখাবো। দেখো বইটার দাম করা হয়েছে কত, 599 টাকা। ছাড় দিয়ে তোমরা 280 বা 90 বা এখন দাম হয়েছে 320 টাকার মধ্যে পেয়ে যাবে। যাই হোক, আমরা বইটা রিভিউ করে দেখাবো। প্রথম দেখো সূচিপত্র বা কন্টেন্টটা দেখো, কন্টেন্টে কী কী আছে পরপর আমরা দেখছি। ভাষা বিস্তারিত আলোচনা, ব্যাকরণ, ধ্বনি পরিচয় ধ্বনি, নত্যবিধান, সত্যবিধান, সন্ধি, সমাস, উপসর্গ, অনুসর্গ, ধাতু, প্রকৃত প্রত্যয়, শব্দ, শব্দের শ্রেণী বিভাগ, পদ ও পদের শ্রেণী বিভাগ, পদ পরিবর্তন বা পদান্তর, এরকমভাবে পরপর পরপর কিন্তু যে আমরা ব্যাকরণগত সিলেবাসটা আমরা দেখা পাচ্ছি। এবার আমরা পরপর সিলেবাসটার বইটা এবং সেই সাথে সাথে কি আছে দেখো, প্রতিবেদন লিখন, পত্র লিখন, প্রবন্ধ লিখন, সারাংশ ও সারমর্ম লিখন, বঙ্গানুবাদ, অনুচ্ছেদ পাঠ, সমস্ত কিছু কিন্তু দেওয়া আছে। প্রথম বিভাগ কতে আমরা কি আর দেখছি, ব্যাকরণগত অংশ দেখা পাচ্ছি। ব্যাকরণগত অংশে কি দেখা পাচ্ছি না, দেখো ব্যাকরণগত অংশে ভাষা, তো ভাষা দেখো প্রথমে স্টাডি মেটেরিয়ালস দেখো, ভাষা জিনিসটা কি, ভাষার উৎপত্তিটা কি, ভাষা কিভাবে বিকাশ করলো, ভাষা কয় প্রকার, সাধু ভাষা এবং অন্যান্য ভাষা, সমস্ত কিছু, সব ভাষার উদাহরণ, হ্যাঁ, এবং বিভিন্ন সাধু ভাষা, চলিত ভাষা, রাঢ়ী ভাষা, বঙ্গালী ভাষা, এই সমস্ত ভাষাগুলো আর কি, ভাষার বৈশিষ্ট্য সমস্ত কিছু এখানে কিন্তু দেওয়া আছে। তারপরে অনুশীলনী প্র্যাকটিস সেট হিসেবে কি আছে না এমসিকিউ দেওয়া আছে। দেখছো যে স্টাডি মেটেরিয়ালস প্রায় 50টার মতো প্র্যাকটিস সেট দেওয়া। তারপর ব্যাকরণ, ব্যাকরণ জিনিসটা কি, ব্যাকরণের ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, অর্থতত্ত্ব, বা বাগতত্ত্ব তত্ত্ব সমস্ত কিছু এখানে দেওয়া আছে। তারপরে অনুশীলনী এমসিকিউ দেওয়া আছে। আমরা বইটার যতটা পারি সমস্ত রিভিউ দেখার চেষ্টা করব, কারণ পুরো কয়েকটা চ্যাপ্টার মাত্র দেখলে অনেক সময় কি হয় আমাদের যে আরেকটু দেখলে ভালো হতো, আরেকটু দেখলে ভালো হতো, তাই আমরা সমস্ত পুরো বইটা দেখানোর চেষ্টা করব। তো দেখো এখানে যেটা দেখাচ্ছে, দেখো খুব সুন্দরভাবে হ্রস্ব স্বর, দীর্ঘ স্বর থেকে ব্যঞ্জনধ্বনির যে বিভিন্ন ভাগ, ঘোষধ্বনি, অঘোষ, অল্পপ্রাণ, মহাপ্রাণ, উষ্ণমধ্য, সমস্ত কিছু এখানে একদম যুক্তাক্ষর থেকে শুরু করে একদম মানে বিশেষ করে SLST বা পিএসসি মাস্টার মিস্ট্রেসের যে ব্যাকরণগত প্রশ্ন যা বাংলা বিষয়, সেটা কিন্তু বইটা খুবই ভালো বই অন্যান্য বইয়ের থেকে। দেখো যতটা পারা যায় এখানে কিন্তু দেওয়া আছে, পরপর আমরা দেখাচ্ছি।
নত্যবিধান, সত্যবিধান। দেখো স্টাডি মেটেরিয়ালস প্লাস কিন্তু সমস্ত কিছু। এবার সন্ধি বিচ্ছেদ, তাই না? বা সন্ধি, সন্ধি জিনিসটা কি, সন্ধি শ্রেণী বিভাগ, সন্ধি কোন কয় প্রকার ও কী কী, এবং বিভিন্ন সন্ধির সূত্র, ঠিক আছে। স্বরসন্ধি, স্বরসন্ধিগুলোর কী কীভাবে গঠিত হয়, কোন কোন রুলসে গঠিত হয়, সমস্ত কিছু দেখো পরপর পরপর কিন্তু দেওয়া আছে এবং সেই সাথে সাথে উদাহরণও দেওয়া আছে। তারপরে ব্যঞ্জন সন্ধি, ব্যঞ্জন সন্ধি কোন কোন উপায়ে গঠিত হয়, সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া আছে, তোমরা দেখা পাচ্ছ। বিসর্গ সন্ধি, এবার এই সন্ধি বিসর্গ সন্ধি, তারপরে নিপাতনে ব্যঞ্জন সন্ধি, সব বিভিন্ন কিন্তু এখানে দেওয়া আছে। তারপরে অনুশীলনী দেওয়া আছে, যাতে তোমরা সন্ধি যেটা পড়লে সেই সন্ধিটা পড়ে কতটা উপকৃত হলে বা সেটা প্র্যাকটিস সেট, বা কতটা তোমরা স্যাটিসফাই হলে সেটার জন্য প্র্যাকটিস সেট আছে। তারপর সমাস, সমাসটা কয় প্রকার, সমাস কি, সমাসের শ্রেণী বিভাগ, দ্বন্দ্ব সমাস, সব বিভিন্ন যে সমাস, সেই সমাসগুলো এখানে দেওয়া আছে। এবার সেই সমাসটার দেখো যে বিভিন্ন রূপ, হ্যাঁ, আবার অনেক ক্ষেত্রে দেখো WBPSI 2013, হ্যাঁ, যে সমাস যে বিভিন্ন পরীক্ষায় সমাসগুলো পড়েছিল সেগুলো এখানে কিন্তু তুলে ধরা। দেখো PSC miscellaneous 2005, WBPSI 2013, সেগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে যাতে তোমাদের সুবিধা হয়। সেই সাথে সাথে অনুশীলনীও প্রচুর পরিমাণে দেওয়া আছে যাতে আরও সুবিধা হয় যে প্র্যাকটিস সেটটা করতে। দেখো এখানে প্রায় 145টার মতো প্রশ্ন আছে, উপসর্গ অনুসর্গ দেওয়া আছে। দেখো আমরা বইটার যতটা পারি রিভিউ করে দেখাবো। তো এখানে শব্দের যে রূপ বা একটা ব্যাকরণগত বইয়ের ক্ষেত্রে এটা খুবই ভালো বই, কারণ অন্যান্য বাজার চলতি বইগুলোর থেকে এখানে কিন্তু স্টাডি মেটেরিয়ালসটা একদম কম্প্যাক্ট স্টাডি মেটেরিয়ালস পাবে এবং সেই সাথে সাথে অনুশীলনীয় প্র্যাকটিস সেটটা কিন্তু আছেই। দেখো প্রত্যয়, প্রত্যয় কি, ঠিক আছে, প্রত্যয় থেকে কীভাবে শব্দ গঠন হবে এবং নিয়মগুলো পরপর দেওয়া আছে। এই বইটা কিন্তু অন্যান্য সমস্ত থেকে আলাদা। দেখো সমস্ত খুব সুন্দরভাবে একদম দেওয়া আছে। এরকম কোনো বাজার চলতি বাংলা ব্যাকরণ বই নেই যে প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে হিউজ পরিমাণের এমসিকিউ দেওয়া আছে, যেটা প্র্যাকটিসের ক্ষেত্রে সুবিধা হবে। যে তুমি একটা কোনো চ্যাপ্টার পড়লে, ঠিক আছে, যারা বিশেষ করে SLST পরীক্ষা দিচ্ছ সেইটা তাদের ক্ষেত্রে কিন্তু বইটা খুবই ভালো বই। বা আরও অনেক বাংলা বই আছে, কিন্তু এই বইটাতে কী হয় প্রচুর পরিমাণে এমসিকিউ দেওয়া আছে এবং সেই সাথে সাথে অন্যান্য বইয়ের পাশাপাশি এটা রাখতে পারো, ঠিক আছে। পদ পরিবর্তন বা পদান্তর দেখছো, আমরা পরপর আমরা দেখিয়ে দিচ্ছি। তো যতটা পারা যায় আমরা চেষ্টা করব বইটার পুরোপুরি রিভিউ দেখাতে, ঠিক আছে। তো দেখো আমরা সেই সাথে সাথে বলবো বইটা ব্যাকরণগত দিক এর যেটা এবং সেই সাথে সাথে বইটার অনুচ্ছেদ রচনাগুলো আমরা দেখব, ঠিক আছে। দেখো এখানে আমরা এখন দেখছি যেগুলো লিঙ্গ পরিবর্তন, জটিল বাক্য পরিবর্তন, সমস্ত চ্যাপ্টারগুলো আর দেখালাম না, কয়েকটা চ্যাপ্টার আমরা দেখালাম, ঠিক আছে। এবার আমরা যেটা দেখব সেটা হলো কি, বিপরীত শব্দ দেখো, প্রচুর প্রচুর কিছু বিপরীত শব্দ দেওয়া আছে। বিপরীত শব্দ দেখো বলবো একদম মানে কি স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ ধরে ধরে ব প ফ ব ভ ম অন্তে জরল এরকমভাবে করে করে স্বরবর্ণ অনুযায়ী কিন্তু বিপরীত শব্দ দেওয়া আছে, যেটা কিন্তু খুবই সুন্দর। যাই হোক, তো সমুচ্চারিত ভিন্নাত্মক শব্দ দেখো প্রচুর পরিমাণে সমুচ্চারিত ভিন্নাত্মক শব্দ দেওয়া আছে, পারিভাষিক শব্দ, অ্যাব্রিভিয়েশন যেগুলো সেগুলো দেওয়া আছে, ঠিক আছে। তো এগুলো আমরা একটু তুলেই দেখালাম, অনেকগুলো দেখা পাচ্ছে। তারপরে দ্বিরুক্ত শব্দ, ঠিক আছে। তো যাই হোক, তো আছে দেখলাম। সেই সাথে সাথে বাগধারা ও প্রবাদ বচন আছে। দেখো বাগধারা এক কথার মানুষ, যে আমরা বাগধারাগুলো বলি চলতে পারে না উঠতে, এই সমস্ত আর কি পুরোটা কিন্তু এখানে দেওয়া আছে। এবং দেখো বাগধারা পিএসসি ডেপুটি ম্যানেজার 2008-এ যে বাগধারা পড়েছিল সেটা দেওয়া আছে। প্রিভিয়াস ইয়ার কোশ্চেন কিন্তু এখানে অনেক তুলে দেওয়া আছে। যাই হোক, এবার আমরা দেখছি কি, আমরা একটু রাইটিংটা একটু দেখব যে রাইটিংটা কীভাবে। দেখো রাইটিংটা এখানে দেখাচ্ছে অনুচ্ছেদ রচনা যেটা, তো অনুশীলনী আমরা দেখে ফেলেছি যে বিভিন্ন এমসিকিউ দেওয়া আছে, নির্মিত অংশে কি রচনা, প্রতিবেদন লিখুন, কিভাবে প্রতিবেদন লিখতে হয়, ঠিক আছে, অর্থাৎ নিউজ পেপার রাইটিং কিভাবে লিখতে হয়, কোন কোন জিনিসগুলো মাথায় রাখতে হয়, সমস্ত কিছু ডিটেলস দেওয়া আছে, ঠিক আছে। এবং সেই সাথে সাথে দেখো মূল প্রতিবেদন, ঘটনা কার্যকারণ সমস্ত কিছু দেওয়ার পরে এবার দেখো WBCS main 2025-এ যেটা 2016-তে যেটা পড়েছিল সেটাই দেওয়া আছে। তারপরে দেখো 2017 যেটা পড়েছিল সেটাই দেওয়া আছে। সমস্ত মানে চেষ্টা করা হচ্ছে এখানে প্রিভিয়াস ইয়ার প্রশ্ন WBCS এর ক্ষেত্রে কিন্তু একটা ভালো বই, ঠিক আছে, WBCS এর ক্ষেত্রে একটা ভালো বই বলতে পারি, কারণ এখানে WBCS এর যে গ্রামাটিক্যাল ব্যাপারগুলো বা হচ্ছে গিয়ে তোমার নির্মিত অংশ সেটা কিন্তু অনেকটা দেওয়া আছে। তো আর গ্রামাটিক্যাল ক্ষেত্রে এটা তো ভালো। দেখো পত্র লিখন কীভাবে লিখতে হয়, পার্সোনাল লেটার, অফিসিয়াল লেটার, সমস্ত কিছু কিন্তু এখানে উপর প্রথমে নিয়ম দেওয়া আছে, তারপর পরপর পরপর কয়েকটা উদাহরণ দেওয়া আছে, ঠিক আছে। তো এবার হচ্ছে গিয়ে বিভিন্ন টপিকের উপর রচনা লিখতে দেওয়া আছে, সভ্যতা বিনির্মাণে নারীর অবদান, এভাবে পরপর কিন্তু দেওয়া আছে। ধন্যবাদ। আমরা পুরো বইটার আমরা একদম লাস্ট পর্যন্ত রিভিউ দেওয়ার চেষ্টা করেছি। এবং তারপর দেখো বঙ্গানুবাদ আছে, ঠিক আছে, যাতে ইংলিশ যে ট্রান্সলেশন সেটার সুবিধার জন্য, এবং বিভিন্ন পরীক্ষায় আগত দেখো PSC clerk, WBCS main, WBCS যে বিভিন্ন সময় পরীক্ষা, ক্লার্ক, মিসেলেনিয়াসের পরীক্ষাগুলো যে সমস্ত বঙ্গানুবাদগুলো এসেছিলো সেগুলোর কিন্তু এখানে তুলে ধরা হয়েছে যাতে তোমাদের সুবিধা হয়। যাই হোক বন্ধুরা, আমরা চেষ্টা করেছি লাস্ট পর্যন্ত বইটার রিভিউ দেখাতে। তো যদি বইটা রিভিউ দেখে ভালো লাগে বা সত্যি যদি রিভিউটা আমরা অনেক কষ্টে তো বানাই, তো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবেন যাতে আমাদের চ্যানেলটা আপনাদের পাশে থাকতে পারে এরকমভাবে। ধন্যবাদ বন্ধুরা, এই ধরনের লেটেস্ট বইয়ের আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই মনে রাখবেন। আর আরেকটা কথা, যদি কোনো বইয়ের আপডেটের প্রয়োজন হয় বা কোনো বইটা রিভিউ দেখার প্রয়োজন হয়, অবশ্যই আমাদের কমেন্টে কিন্তু জানাবেন, যাতে আমরা চেষ্টা করব বইটা রিভিউ দেওয়ার।